নমস্কার বন্ধুরা, সকলে আশা করি অনেক ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি, bele Macher cury। আমি আজকে বেলে মাছটা সর্ষে দিয়ে রান্না করব। প্রথমে আমি বেলে মাছগুলো সুন্দর করে কেটে নেব এবং পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আমি সর্ষে তরকারির জন্য নিয়ে নেব সাদা সর্ষে এবং নিয়ে নেব কালো সর্ষে। দুটো সর্ষে আমি একই মাপে নিয়েছি, এক মুঠ করে সাদা সর্ষে, এক মুঠ করে কালো সর্ষে নিয়েছি। এখন আমি সর্ষেগুলো ধুয়ে নেব। সর্ষেতে অনেক বালু বা কাদা থাকে, অবশ্যই ভালো করে ধুতে হবে। এবার ধুয়ে তারপর দিয়ে দিব দুটো কাঁচা মরিচ, তারপর দিয়ে দিব কিছুটা লবণ। এবার আমি সর্ষেগুলো শিলপাটায় বেটে নেব। আজকে আমি সর্ষেটা শিলপাটায় বেটে নেব, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। সর্ষেটা শিলপাটায় বাটলেই বেশি ভালো হয়, সুন্দর করে মিশ হয়ে যায়। ব্লেন্ডারে সর্ষের উপরে ছোলাটা তখন এটা ছাঁকনি দিয়ে ছাঁকতে হয়। আজকে এই জন্য আমি শিলপাটায় বেটে নেব। তো আমি পুরো সর্ষেটা বেটে নিয়েছি, দেখুন অনেকটাই মিশ হয়েছে। এবার আমি সর্ষেটা উঠিয়ে নেব। দেখুন বাটার পর অনেকটা সর্ষে হয়েছে এখানে। এবার আমি বেলে মাছ নিয়ে নিব। এখানে আমি আমাদের অনুযায়ী কয়েক পিস মাছ নিয়েছি। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য লবণ, আর সাথে দিয়ে দিব কিছুটা সরিষার কাঁচা তেল। তারপর মেখে নেব এবং একটি ফ্রাই প্যান গরম করে সরিষার তেলটা দিয়ে যখন গরম হয়ে যাবে তখন মাছগুলো ভেজে নেব। বেলে মাছটা অনেকটাই নরম হয়ে থাকে, তাই সাবধানতার সাথে ভাজতে হয়। যেহেতু আমি আজকে বড় মাছ নিয়েছি এজন্য মাছগুলো একটু শক্ত আছে, তাই মাছগুলো ভাঙতেছে না। আপনাদের বেলে মাছটা যদি ছোট হয়ে থাকে, মাথায় লেজায় একসাথে হয়ে থাকে, তাহলে অবশ্যই একটু আটা ময়দা নিয়ে মেখে ভেজে নিতে পারেন। এবার আমি মাছগুলো ভাজা হলে নামিয়ে নেব। এই তো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে এবং আমি এখন নামিয়ে নেব। সবগুলো মাছ নামানোর পর ফ্রাই প্যানের ওই তেলেই দিয়ে দিব রান্নার জন্য পেঁয়াজ। পেঁয়াজ কুচি আমি এখানে পরিমাণ মতো নিয়েছি, যতটা পেঁয়াজ দেওয়া হবে ততটাই তরকারিটা দ্বিগুণ হবে। প্রথমে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন বেরেস্তা হয়ে যাবে তখন দিয়ে দিব মশলা। এখানে আদা, রসুন এবং কাঁচামরিচ প্রায় দুই তিন চামচ দিয়েছি। তারপর দিয়ে দিব গুঁড়া মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া এক চামচ এবং ধনিয়া গুঁড়া হাফ চামচ। এবার কষানোর জন্য দিয়ে দিব একটু পানি।
এখন মশলাটা কষিয়ে আসলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা যার যার মতো ঝোলটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে আমার মাছ অনুযায়ী ঝোলটা দিয়েছি। তরকারির ঝোলটা ফুটে আসলে তারপর দিয়ে দিব সর্ষে বাটা। সর্ষে বাটা আমি এখানে তিন চামচ ব্যবহার করেছি। আমার মাছ অনুযায়ী আমি সর্ষেটা দিয়েছি। আপনারা আপনাদের মাছ অনুযায়ী এবং ঝোল অনুযায়ী সর্ষেটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিব মাছ, ভাজা মাছগুলো। মাছগুলো আরও কিছুক্ষণ দিয়ে সর্ষের সাথে মিলিয়ে নেব। তারপর দিয়ে দিব প্রায় হাফ চামচ চিনি। তারপর আরও দুই তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। দুই তিন মিনিট পর ঢাকনাটা উঠলে এই যে প্রায় হয়ে গেছে আমাদের সর্ষের বেলে তরকারি। এইভাবে সর্ষে মাছটা রান্না করলে মুখে লেগে থাকার মতো, অবশ্যই সবাই ট্রাই করবে। তারপর দিয়ে দিব প্রায় তিন চামচের মতো সরিষা তেল। সরিষা তেলটা দিয়ে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর কিছুক্ষণ পরেই ঢাকনা উঠিয়ে গরম গরম পরিবেশন করুন পোলাও বা ভাতের সাথে সর্ষের বেলে মাছের তরকারি। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সবাইকে আজকের মতো বিদায়।